সো আপনারা যারা ভার্চুয়াল কার্ড নিতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটি, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। রেডট পেতে একটা কার্ড অর্ডার করতে কিন্তু $10 চার্জ কাটে, ঠিক আছে। সো এই ওয়েবসাইটে বা এই অ্যাপস থেকে আমি যেটা এখন বর্তমান দেখাবো, এখান থেকে যদি আপনারা একটি কার্ড অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে অর্ডার করতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে। সো তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে রেফার লিঙ্ক আছে, এই রেফার লিঙ্ক থেকে আপনারা কার্ড অর্ডার করবেন, ঠিক আছে। ফার্স্ট আমি রেজিস্ট্রেশন করবো। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথমে কী করতে হবে, একটা ইমেল দিবেন। সো আমি ডেমো করে দেখাচ্ছি, যেহেতু আমার আগের আছে। সো আমি করে দেখাচ্ছি কিভাবে করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে ভেরিফাই করতে হবে, এই প্রসেসগুলো আমি A to Z দেখাচ্ছি, আপনারা খুব সুন্দরভাবে দেখবেন। হ্যাঁ, ওকে .com, আমি আমার মেলটা দিলাম জাস্ট। সো এখানে আমি আমার একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড নিয়ে নিচ্ছি। সো পাসওয়ার্ডটি আমি কপি করে নিব, যেহেতু কাজে লাগবে। দেন আপনার ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা এদিকে দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমাদেরকে একটু ওয়েট করতে হবে, ক্যাপচা ভেরিফাই। দেন এই আমাদের মেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা নিয়ে এসে এখানে বসাতে হবে। সো আমার কোডটা দেখি, কোডটা এখানে চলে আসছে, একটা রিফ্রেশ দিই। ওকে, কোডটা চলে আসছে, সে হচ্ছে 62 17 62। ওকে ওকে, 62 17 62। Okay, then register. Okay, register হয়ে গেছে। রেজিস্টার হয়ে গেলে এই ধরনের ইন্টারফেসে নিয়ে আসবে। সো এর জন্য আমরা এখান থেকে ক্লিক করতে পারবো, অথবা আমরা গুগল প্লে স্টোরে গিয়ে অর্থাৎ সার্চ দিতে পারবো। সো এখান থেকে আমরা ডাইরেক্ট যাই। সো আমাদেরকে এখানে নিয়ে আসছে, ঠিক আছে। সো এই অ্যাপসটা অনেক খুব সুন্দর, অনেক ভালো, রেডট পে থেকে অনেক ভালো, বর্তমানে রেডট পে থেকে অনেক ভালো। রেডট পেতে আপনার $10 জন্য অর্ডার করতে হয় এবং সেখানে কিন্তু অনেক কস্ট কাটে, আপনার সার্ভিস চার্জটা অনেক কাটে, ঠিক আছে। সো এখানে আপনার রিভিউগুলো দেখে নেবেন, তাদের রিভিউগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অনেক রিভিউগুলো অনেক ভালো আছে, মোটামুটি অনেক ভালো। সো যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, সো ওপেন করতেছি। ওপেন করার পর আমি যে ইমেলটা দিয়েছি সেই ইমেলটা দিয়ে আমি একটু দেখাই নিই। লগ ইন করতে হবে আমাকে, ইমেলটা দিয়ে আমি লগ ইন করি।
লগ ইন করতে হবে আমাকে ইমেলটা দিয়ে। সো ইমেলটা দেওয়ার পর একটা গেট কোড এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, আমাদের ইমেল একটা কোড পাঠিয়েছে, আমার ইমেল আবার একটা ইমেলটা চেক দিই। সো ইমেলটা চেক দিয়ে আমরা আবার ওকে ব্যাক করি, রিফ্রেশ দিই। ওকে, লগ ইন কোড 220 920। ওকে, সো আমরা এখানে দিই 220 920। Okay fine. So log in, ঠিক আছে। তো সিকিউরিটি কোড হিসেবে দিতে হবে। ফার্স্ট টাইমে সিকিউরিটি কোড হিসেবে আপনাকে 6টা কোড দিতে হবে, ঠিক আছে। 6টা কিন্তু আলাদা আলাদা হইতে হবে, একই সংখ্যা হওয়া যাবে না, যেমন 22 এরকম হওয়া যাবে না, ঠিক আছে। সো ডিফারেন্ট ডিফারেন্ট দিতে হবে। সো আমি সম্পূর্ণ ডিফারেন্ট দিব। হ্যাঁ, আমি দেখি 789674। ওকে, দেন আবার কনফার্মেশন করতে হবে 78964, এই ধরনের আর কি, ঠিক আছে। উল্টা পাল্টা কনফার্ম। ওকে, সো এটা দেখাচ্ছে যে 3টা ডিজিট একই হয়েছে, ভুল হয়ে গেছে আমার। মানে একই সংখ্যা হবে না। হ্যাঁ, আমি 127549। ওকে ওকে ওকে, 127549, গুড, এভাবে দিলাম, কনফার্ম, ডান। ওকে, দেন বলতেছে যে স্টার্ট ইউজিং, ঠিক আছে। এইভাবে receive a free virtual card, আমরা একটা ভার্চুয়াল কার্ড আমরা এখান থেকে নিতে পারবো। তার জন্য আমাদেরকে আগে কি করতে হবে, কেওয়াইসি কমপ্লিট করতে হবে। সো এখানে ক্লিক করি আমি, এখানে ক্লিক করার পর রিডাইরেক্ট করে আপনার কেওয়াইসি অর্থাৎ আপনাদের এনআইডি কার্ডটা দিয়ে এখানে আপনার রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো এখানে আমরা যেহেতু রিডাইরেক্ট করে নিয়ে আসছে এরকমই থাকবে। আর ইয়েস চাপ দেওয়া হবে না, নো। সো এখানে আমাদের বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে, বাংলাদেশ সার্চ দিলাম, বাংলাদেশ চলে আসলো, কনফার্ম। দেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম, আমি একটা এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এমডি। ওকে, আমি আমার নামটা সম্পূর্ণ করতেছি। তারপর ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ওকে, ডেট অফ বার্থটা হ্যাঁ, দিয়ে দিলাম ইচ্ছা মতো আর কি। যাই হোক, যেহেতু ডেমো করে দেখাচ্ছি এটা আমি, ঠিক আছে। নেক্সট চাপ দিলাম। দেন এখানে আপনার ক্লিক করবেন, যদি কারো পাসপোর্ট থাকে পাসপোর্ট দিয়ে করবেন, আইডি থাকলে আইডি দিয়ে, আইডি কনফার্ম। দেন আপনার এখানে আছে ID documentation, front side documentation. এখানে আপনার যে এখানে ক্লিক করবেন, এই যে এই জায়গায় এখানে ক্লিক করলে আপনার আইডি কার্ডের ফার্স্ট মানে আইডি কার্ডের প্রথম পেজটার ইমেজ এখানে দিবেন, এই যে এখানে এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এই জায়গায় ব্ল্যাঙ্ক, এই জায়গায় এখানে ক্লিক করলে আপনাকে টেক ফটো আসতেছে, অথবা আপনার ইয়ের থেকে নিয়ে আসবেন, আগের থেকে যদি ছবি তোলা থাকে। দেন তারপর এখানে আপনারা 2 নম্বর যে ছবিটা, ব্যাক পার্টের ছবিটা তুলবেন, হয়ে গেল। দেন ডকুমেন্ট নাম্বার হিসেবে আপনার ডকুমেন্ট নাম্বারটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার, বোঝা গেছে? ডকুমেন্ট নাম্বারটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার, এনআইডি কার্ডের নাম্বারটা দেবেন। এবং এটা ডেট এক্সপায়ার, যেহেতু আমাদের এটা ডেট এক্সপায়ার নয়, সো ডেট এক্সপায়ার দিব না আমরা। ভ্যালিড ইনডিফিনিটলি এখানে ক্লিক করতে হবে, দিয়ে নেক্সট চাপ দিয়ে <clears throat> next চাপ দিতে হবে। নেক্সট চাপ দিয়ে আপনার ফেস ভেরিফিকেশনটা করে নেবেন, ঠিক আছে। নেক্সট চাপ দিয়ে আপনার ফেস ভেরিফিকেশনটা করে নিতে হবে। দেন আপনাকে যেহেতু আমার এটা হয়নি সেই জন্য আসতেছে না। দেন আপনার এখানে আমি মেনুতে দেখাই, এই যে not verified, ঠিক আছে, এই জায়গায় কিন্তু ভেরিফাইড লেখা আসবে, not verified এই জায়গায় ভেরিফাইড লেখা আসবে, ঠিক আছে। যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনারা মাই অর্ডার এখানে ক্লিক করে একটা আপনার যে ফ্রি যে ভার্চুয়াল কার্ডটা আছে সেই কার্ডটা আপনারা এখানে কার্ডগুলো অনেকগুলো ভার্চুয়াল কার্ড এবং আপনার 2 থেকে 3টা কার্ড শো করবে, এবং যেটা ফ্রি আছে সেটা আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সো যেহেতু আমার আগের থেকে একটা অ্যাকাউন্ট আছে, আমি সেখান থেকে ক্লিক করে আমি লগ ইন করে দেখাচ্ছি, লগ আউট করতেছি আমি এখান থেকে, ঠিক আছে। সো লগ আউট করে নিলাম। দেন আমার যেহেতু আগের একটা অ্যাকাউন্ট আছে, সো আমি সেখানে ইয়ে করতেছি, ওকে, লগ ইন করতেছি। দেন আমার ইমেল চেক করতে হবে, ইমেল চেক করে নিতে হবে। আমার ইমেলটা চেক করে নেই, গুড, ইমেলটা চেক করে নিতে হবে, গুড। এখানে রিফ্রেশ দিয়ে এসে গেছে অলরেডি। এই যেটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে লগ ইন।
এই যে আমার এখানে লগ ইন হয়ে গেছে। সো স্কিপ, ঠিক আছে, লগ ইন হয়ে গেছে। এই যে আমার ভার্চুয়াল কার্ড, এটা আমি অর্ডার করছি। সো আপনার ফার্স্ট টাইমে প্রোফাইলে গেলাম, প্রোফাইলে এই ধরনের ভ্যালিড লেখাটা চলে আসবে। দেন আপনার ভ্যালিড লেখালে মাই অর্ডার, এখানে মাই অর্ডারে গিয়ে আপনি আপনার যে ভার্চুয়াল কার্ডটা অর্ডার করতে পারবেন, এখান থেকে দেখাবে, ঠিক আছে। আপনার ফার্স্ট টাইমে এই যে কার্ডের এখানেই দেখাবে, ঠিক আছে। কার্ড, এই যে কার্ড আছে এখানে, এই কার্ডের এখানে দেখাবে ভার্চুয়াল কার্ড, ভার্চুয়াল কার্ডটা আপনার অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এবং আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। কিভাবে ডিপোজিট করবেন? সো এখানে ডিপোজিটের চাপ দিলে আপনার ইউএসডিটি, ঠিক আছে, ইউএসডিটি বাইন্যান্স পে এর মধ্যে, বাইন্যান্স, এটা বাইন্যান্সের স্পন্সর, ঠিক আছে। বাইন্যান্সের মাধ্যমে আপনি ডলার নিতে পারবেন, অথবা কারো যদি ডলার লাগে তাহলে আমাকে আপনারা জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে। আপনাদেরকে ডলার দিতে পারবো আমি, ওকে। সো এখন দেখাচ্ছি ম্যানেজমেন্ট। এখানে কার্ডের ইনফরমেশনগুলো কোথায় পাবেন? কার্ডের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আপনাকে এই ম্যানেজমেন্টে গেছে, ম্যানেজমেন্টে গিয়ে আপনার যে সিকিউরিটি কোডটা দিয়েছেন সেই সিকিউরিটি কোডটা আপনাকে দিতে হবে। সো আমি যেহেতু সিকিউরিটি কোডটা দেখাচ্ছি, সিকিউরিটি কোডটা দিয়ে কনফার্ম করলাম যে সিকিউরিটি কোডটা দিয়েছেন আপনারা, সেই সিকিউরিটি কোডটা দিতে হবে। দিয়ে আপনার এই যে কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বার, কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বার, এই কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বার আপনারা কি করবেন, এইখানে ক্লিক করলে আপনার কার্ড নাম্বার এবং সিভিভি নাম্বারটা দেখতে পারবেন। আমি সিকিউরিটির জন্য আমি দেখাচ্ছি না, ঠিক আছে। সো চেঞ্জ কার্ড নাম্বার, এখান থেকে আপনার চেঞ্জ কার্ড নেম, আপনার এখান থেকে কার্ডের নামটা আপনার পরিবর্তন করে নিতে পারবেন। নিজের ইচ্ছে মতো আপনার কার্ডের নাম্বারটা দিতে পারবেন এবং আপনার প্রোফাইলটা কমপ্লিট করে নেবেন এখান থেকে। আপনার প্রোফাইলটা কমপ্লিট করার জন্য সেটিংস থেকে শুরু করে আপনার যে ইমেল, পাসওয়ার্ড, সিকিউরিটি কোড, হ্যাঁ, গুগল অথেন্টিক অ্যাপটি, এইগুলো সব ভেরিফাই করে নেবেন, অ্যাড করে নেবেন, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ফ্রিতেই ভার্চুয়াল কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে। রেডট পেতে অনেক কস্ট কাটে, কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনার ভার্চুয়াল কার্ডটি নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।